হাসিনার শাসনামলে তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে নিয়োগ পান। স্বৈরাচার হাসিনার পতন হলেও এখনও ওই পদে বহাল আছেন পুতুল। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে তার অপসারণের পক্ষে একটি পিটিশন ক্যাম্পেইন চালু করা হয়েছে। এতে ব্যাপক সাড়া মিলেছে। পনেরো জানুয়ারি রাত সাড়ে সাতটা পর্যন্ত তিন হাজার দুশো বিশ জন মানুষ ওই পিটিশনে সাইন করেছেন। এর আগে গত তেরো জানুয়ারি বিশ্বের বৃহত্তম পিটিশন প্ল্যাটফর্ম চেঞ্জ ডট ওআরজিতে পিটিশন ক্যাম্পেইনটি চালু করে মুক্ত, গণতান্ত্রিক এবং সমৃদ্ধ বাংলাদেশের জন্য কাজ করা মানবাধিকার কর্মীদের প্ল্যাটফর্ম অ্যাক্ট নাও বাংলাদেশ। পিটিশনের কারণ বর্ণনা করে বলা হয়েছে, আমরা নিম্ন স্বাক্ষরকারীরা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদ থেকে সায়মা ওয়াজেদ পুতুলকে জরুরি পুনর্মূল্যায়ন এবং অপসারণের আহ্বান জানাচ্ছি। তার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার নীতির প্রতি তার প্রকাশ্য সমর্থন নিয়ে গভীর উদ্বেগের প্রেক্ষিতে এই অনুরোধ জানানো হচ্ছে। হাসিনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নীতির সঙ্গে স্বার্থের গভীর সংঘাত তৈরি করে। Desk report, Ajbarta, Dhaka.